আমরা সবাই জানি আমাদের ব্লাড স্ট্রাইক গেমে এই মুহূর্তে প্রথম অ্যানিভার্সারি ইভেন্ট চলছে, যেটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড এবং অনেক খুশিও বটে। কিন্তু এই খুশির মাঝে কিছু খারাপ লাগার মতো ঘটনাও ঘটে যাচ্ছে ব্লাড স্ট্রাইক গেমটাকে ঘিরে। হ্যাঁ, আমরা সবাই জানি গেমটা দিন দিন কেমন ক্রমাগত নিজের একটা ভালো জায়গা বানিয়ে নিতে সক্ষম হয়েছে এবং ক্রমাগত এই গেমের প্লেয়ার বেড়েই চলছে দিন দিন, যেখানে গেমটির ডাউনলোড সংখ্যা এখন প্রায় 100 মিলিয়ন প্লাস ক্রস করে ফেলেছে ইতিমধ্যে। যেখানে প্লে স্টোরে 50 মিলিয়ন প্লাস দেখালেও মিনা সার্ভার বাদ দিলে কিন্তু চলবে না, সব মিলিয়েই এখানে 100 মিলিয়নের কথা উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, আমরা কম বেশি সবাই জানি নেটিস গেম তৈরির জন্য খুবই দক্ষ একটি কোম্পানি, কিন্তু মাঝে মাঝে এই gaming কোম্পানিগুলো তাদের গেমগুলো নিয়ে এমন এমন কিছু নিয়ম তৈরি করে যে নিয়মগুলো কিছু কিছু গেমের ক্ষেত্রে ভালো প্রমাণিত হলেও বহু গেমের জন্যই খারাপ প্রভাব ফেলে এই নিয়মগুলো। সেরকম কিছু নিয়মগুলোই আজকে আমি তুলে ধরবো ব্লাড স্ট্রাইক গেমটাকে নিয়ে। আমরা কম বেশি সবাই জানি gaming দুনিয়ার এখন সব gaming কোম্পানিগুলোতে একটা ভরাডুবি সময় কাটছে। গত 2 বছরে বেশ কয়েকটি নামি দামি বড় বড় gaming কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে ইতিমধ্যে এবং বহু গেম রিলিজও করেছে ডেভেলপাররা। সেই গেমগুলোর মধ্যে দ্রুত সময়ে সবথেকে সাকসেস পেয়েছে এই ব্লাড স্ট্রাইক গেমটি। গেমটি গ্লোবাল রিলিজের পর ওয়ারজোনের উপর একটা ভালোই প্রভাব ফেলেছে এবং ওয়ারজোন নামে টিকে থাকলেও প্লেয়িংয়ের দিক থেকে এই blood strike অনেকটাই এগিয়ে এবং দিন দিন চর্চা হচ্ছে এই গেমটাকে নিয়ে। এত অল্প সময়ে এত সাকসেসের পরও এই গেমটার একটা ভালো ফিউচার থাকার পরেও নেটিস এখন কিছু উল্টাপাল্টা সিদ্ধান্ত নিচ্ছে। যেমন প্রথমত গেমটা পুরোটা বাগস দিয়ে ভরা, এগুলো ঠিক করছে না। দ্বিতীয়তে নেটপিং ভালো থাকা সত্ত্বেও গেমটার FPS drop দেয় হুটহাট সময়ে। এরপর গেমে প্রচুর পরিমাণে গ্লিচ দেখা যায়। এরপর যদি গেমের ফিচার নিয়ে বলি তাহলে বেশিরভাগ আইটেমগুলো অন্য গেমগুলো থেকে কপি করা, যেটা গেমাররা গ্রহণ করে নিলেও এখানে আরেক বিপত্তি দেখা যায়, সেটা হচ্ছে গেমের লাক পার্সেন্ট। এই গেমে লাক পার্সেন্ট একেবারে নেই বললেই চলে। অন্যান্য গেমের তুলনায় এই গেমে খুব বেশি পরিমাণে খরচ করতে হয়, তারপরে গিয়ে ভালো কিছু পাওয়া যায়। এখানে আমি কথা বলছি সবার, কেননা কিছু কিছু গেমাররা অবশ্যই এক স্পিনে কিংবা অল্প স্পিনে পায়, কিন্তু 97% প্লেয়ারদেরই গোল্ডের পর গোল্ড খরচ করে যেতে হয়, নইলে ভালো কিছু মেলে না তাদের কপালে। এবং গেমের কন্টেন্ট ক্রিয়েটরে পার্টনার প্রোগ্রামে যারা আছে তাদের এসব নিয়ে কোনো অভিযোগও করতে দেখি না আমি। সবাই নিজেদের পকেট ভরা নিয়ে ব্যস্ত। তো এমন কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝেও অনেস্ট কন্টেন্ট ক্রিয়েটর যে নেই তা না। বর্তমানে এই গেমটার 50% হাইপে উঠে আছে একটি মানুষের জন্য, সে হচ্ছে আমাদের s7sah। তার লিক্সের জন্যই গেমারদের মাঝে গেমটা হাইপে রয়েছে, নয়তো গেমটা আরও ডাউন হয়ে থাকতো এখনও।
তো রিসেন্ট সময়ে এসে তার এই লিক্স শেয়ার করার জন্য ব্লাড স্ট্রাইক তাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিয়েছে এবং তাকে থ্রেট দেওয়া হয়েছে সে যদি আর কখনো লিক্স শেয়ার করে তাহলে তাকে আইনি জটিলতায় পড়তে হবে। তো সেটা নিয়ে s7 একটা অ্যানাউন্সমেন্টও দিয়েছিল যে সে আর লিক্স শেয়ার করবে না আপাতত, তার খুব ঝামেলা চলছে এখন। তোমরা সবাই জেনে থাকবে হয়তো s7-এর সাথে আমার বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে নিজে আমাকে কল করেছিল, যদিও কল রিসিভ করতে পারিনি আমি। এরপরে সে মেসেজে বলেছে এই সমস্যাগুলোর কথা, এর কিছুক্ষণ পরেই সেই পোস্ট। তো যাই হোক, এখানে আমার একটা প্রশ্ন, ব্লাড স্ট্রাইক যখন তাকে পার্টনার প্রোগ্রামে নেয় তখন কি ব্লাড স্ট্রাইক এটা দেখেনি যে সে কীরকম কন্টেন্ট দেয়? অবশ্যই এটা দেখেছে কিংবা জেনেছে, না জেনে শুনে তো আর তাকে পার্টনার প্রোগ্রামে নেবে না। তো আমার কথা হচ্ছে জেনে শুনে নেয়ার এতদিন পর এরকম সমস্যা কেন? এখানে সন্দেহ করার মতো ব্যক্তি একজন আছে, যে হচ্ছে নক্স। হ্যাঁ, আমি পুরোপুরি দোষ তাকে দিচ্ছি না, এটা জাস্ট শুধুমাত্র একটা ধারণা। কেননা আমরা সবাই জানি বেশি দিন হয়নি নক্সের সাথে s7-এর একটা ঝামেলা হয়েছিল এবং আমি পার্সোনালি যতটুকু বুঝেছি নক্স অহংকারী একজন মানুষ। তো ধারণা করা যাচ্ছে যে নক্স এবং s7-এর ঝামেলায় সবাই s7-এর পক্ষ নিয়েছিল, সেই ইস্যু ধরে হতে পারে এখানে একটা মাইন্ড গেম খেলা হয়েছে। আমি আবারও বলছি, এটা একটা ধারণা মাত্র, সত্য কি তা আমরা কেউই জানি না। আমার প্রশ্নটা শুধু এখানে যে ব্লাড স্ট্রাইক সবকিছু জেনেই তো s7কে পার্টনার প্রোগ্রামে নিয়েছিল, তাহলে এখন কি এমন হয়ে গেল? আর যেখানে অন্যান্য gaming কোম্পানিগুলো তাদের গেম সম্পর্কে অগ্রিম তথ্য প্রকাশ করে থাকে, নিজেরাই নিজেরাই লিক দিয়ে থাকে, সেখানে ব্লাড স্ট্রাইকের সমস্যাটা আসলে কোথায়? এখানে তো তাদেরই লাভ, তাই না? গেমে হাইপও থাকবে, প্লাস গেমাররা আগ্রহীও থাকবে। এরকম উল্টাপাল্টা বিষয়গুলো ভালো না লাগার জন্যই এই ব্লাড স্ট্রাইক অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং গেমাররা ছেড়ে দিচ্ছে দিন দিন, যার মধ্যে শুরুতেই রয়েছে জ্যাক ওয়াইল্ডার, এরপর জম্বিস্কাল। এরাও এই গেমটাকে নিয়ে সত্য বিষয়গুলো তুলে ধরতো। তো যাই হোক, যদি এরকম ক্রমাগত হয়েই থাকে তাহলে আমি বোধহয় ব্লাড স্ট্রাইকের সাথে আর কন্টিনিউ করতে পারবো না আমার যাত্রা। যতদূর জানি সামনে কোনো এক এনিমের সাথে কোলাব হবে ব্লাড স্ট্রাইক, সেই কোলাবের জন্য অপেক্ষা করছি। তারপর সিদ্ধান্ত নেব এই গেমকে বিদায় জানাবো কি না। আর হ্যাঁ, নিচে থাকা ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হও সবাই, একসাথে আড্ডা দেবো।
Protection barrier up and running.